আসসালামু আলাইকুম। আমাদের দেশ থেকে অনেক ভাই ব্রাদাররা আছেন যারা মরক্কো যাওয়ার প্ল্যান থাকে। যদি এমন কেউ প্ল্যান থাকে মরক্কো যাওয়ার, আপনি যোগাযোগ করতে পারেন। মরক্কো বাংলাদেশ থেকে ভিসা হয় না বললেই চলে। যদি এমন হয় যে বাংলাদেশ থেকে যেহেতু যেই টাকা লাগে, এই টাকা দিয়ে আপনি একটা জিনিস যে সরাসরি মরক্কো না যেয়ে আপনি আগে দুবাই আসেন, দুবাই আসার পরে দুবাই থেকে মরক্কো যান। মরক্কো গেলে মরক্কো যায় তো সবারই একটা টার্গেট থাকে। তো এই টার্গেট তো আপনিও জানেন, আমিও জানি। তো যেই টার্গেট নিয়ে মরক্কো যায় মানুষ, ওই টার্গেটেরও পথ আছে, বের করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আগে দুবাই আসেন, দুবাই আসেন। এখন দুবাইয়ের ভিজিট ভিসা বন্ধ। আর ভিজিটে আসলো মরক্কো যাওয়ার জন্য, ভিজিটে আসলো আপনি এখানে আসার পরে এই দেশে বৈধ হইতে হইব। বৈধ বলতে আপনি বৈধ একজন শ্রমিক হইতে হবে, সে যে লেভেলেরই হন, বৈধ শ্রমিক হওয়ার পরেই তারপরে আপনি এই দেশ থেকে বের হইতে পারবেন অন্য দেশে, কমসে কম 3 মাস থাকার পরে। তো আপনি সবচেয়ে ভালো হইব আপনি আপাতত দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসা হইতেছে, তো হাই প্রফেশনাল ভিসা আপনি আসেন, আসার পরে এখান থেকে মরক্কোর ভিসা একেবারে সহজ, একেবারে সহজ, মানে দুধ ভাত বলতে পারেন এইরকম। মরক্কোর ভিসা মাত্র আপনার 400 দিরহাম, 400, 500 দিরহাম, 500 দিরহামের ভিতরে ধরেন 500 দিরহাম মানে বাংলাদেশি টাকা 17,000 টাকা। 17,000 টাকার মধ্যে ভিসা পেয়ে যাবেন। আপনার কোনো ডকুমেন্টস দরকার নেই, না ব্যাংক স্টেটমেন্ট, না কোনো কিছু, শুধু পাসপোর্টের কপি দিবেন, আইডির মানে আমিরাত আইডির কপি দিবেন, ভিসা কপি দিবেন, হয়ে গেল আপনার ভিসা। ভিসা হয়ে গেলে এখান থেকে আপনার আপ ডাউন টিকিট ধরেন 2000 থেকে 2200 টাকা বা 2000-এর ভিতরে আর কি। আপ ডাউন টিকিট 2000-এর ভিতরেই ধরে নেন, 2000 টাকা ধরে নেন। তো 2000 টাকা ধরেন 70,000 টাকা, আর ভিসা করতে ধরেন 17,000 টাকা, তো এই 80-86 হাজার টাকা একেবারে আরামায়েশ আপনি ধরে রাখেন 1 লাখ টাকা সব মিলে, এয়ার টিকিট আর ভিসা সহকারে, এয়ার টিকিট, ভিসা আর ইন্স্যুরেন্স সহকারে আপনি 1 লাখ টাকার ভিতরে কাজ হয়ে যাব। তারপরে আপনি মরক্কো যাওয়ার পরে মরক্কো যে আপনার পরবর্তী যে প্ল্যান আছে সেই প্ল্যান আপনি করতে পারবেন, সমস্যা নেই। তো মরক্কো যারা যেই প্ল্যান নিয়েই যাক, এই প্ল্যান কিন্তু সবসময় কোনো কাজেই 100% সাকসেস নাই ভাই, সব কাজে কিছু না কিছু সমস্যা হয়। কাল হয় নাই তো আজ হবে না এমন কোনো কথা না, কাল সাকসেস হয়েছে আজকে আনসাকসেস হইতেই পারে। এই লাইনটি এইরকম, ঠিক আছে? কোনো কাজে শতভাগ নিশ্চয়তা নাই। তো দেখা গেল যে আপনি বাংলাদেশ থেকে যদি মরক্কো কেউ যান, গেলে ওইখানে 30 দিনের মধ্যে যদি 30 দিন স্টে করার ভিতরে যদি আপনি কোনো পথ না করতে পারেন, তাহলে আপনাকে বাংলাদেশ ফেরত যেতে হবে, আর নাহলে ওই দেশে আপনি অবৈধ হয়ে যাবেন। আর মালয়েশিয়া দুবাই থেকে করলে যে সুবিধাটা, সেটা হলো আপনি ধরেন এখান থেকে আপনি মরক্কো গেলেন, মরক্কো যাওয়ার পরে আপনার যে টার্গেট আছে, কোনো না কোনো কারণে হয়তো দেখা গেল যে এই আপনি চিন্তা করছেন 30 দিনের মধ্যে হয়ে যাবো, কিন্তু ওই কাজটা হইতে হইতে 60 দিন লাগতে পারে, ঠিক আছে? 60 দিন 70 দিনও লাগতে পারে। তখন আপনি অবৈধ যেন না হন, আপনি এখানে চলে আসলেন, আবার দুবাইতে আবার ফেরত আসলেন, দুবাইতে ফেরত আসলেন, ফেরত এসে এখান দুবাই থেকে যেতে তো আর বেশি টাকা লাগে না। দুবাই ফেরত আসলেও আপনি এখানে দুবাইতে যদি কাজ করেন, আবাসিক হোটেলে কাজ করেন বা যে কোনো একটা কাজ করেন, কাজ করলে আপনি মাসে ধরেন প্রতি ঘন্টায় 8 দিরহাম পাওয়া যায় এখানে নর্মাল। এখন দুবাইতে কমসে কম বেতন প্রতি ঘন্টায় 8 দিরহাম, প্রতি ঘন্টায় কমসে কম। এটা 5 স্টার হোটেল হইতে পারে, রেস্টুরেন্ট হইতে পারে, বিভিন্ন কাজে। আর কনস্ট্রাকশন হলে একটু বেশি পাওয়া যায়, কারণ ওখানে পরিশ্রম বেশি, যার জন্য একটু ইনকাম বেশি। তো আপনি কমসে কম ধরে রাখেন যে আবাসিক হোটেলে কাজ করবেন, আপনি যেহেতু একটু শৌখিনভাবে থাকবেন, তো ভালোই হইব। এখানে মাসে আপনি 70-80 হাজার টাকা কামাইতে পারবেন, কোনো সমস্যা না। একেবারে আরামসে মাসে আল্লাহর রহমতে 80,000 টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। নিজে 30,000 টাকা খরচ হইব থাকা খাওয়া, এরপর আপনি 50,000 সেভ করতে পারবেন। তো এখানে আপনি যদি মরক্কো থেকে ফেরত আসেন, ফেরত আসার পর এখানে প্রয়োজন আবার 1 মাস কাজ করলেন, 1 মাস কাজ করে আবার গেলেন, বা 2 মাস কাজ করে আবার গেলেন। যাদের সাথে লিঙ্ক করাই দিব তাদের সাথে আলাপ করবেন যে কোন সময় খেলা হয়। যখন খেলা হয় তো ওই সময় আগে বুকিং দিয়ে রাখলেন, পরে খেলার আগে গেলেন গা। ভিসা করতে এখানে দুবাই থেকে মরক্কোর ভিসা করতে লাগে মাত্র 3 থেকে 4 দিন, ঠিক আছে? তো এই জন্য দুবাই আসেন। বা জাপানও যারা যেতে চান, আমি বলবো যে জাপান, মরক্কো হয়ে ওপারে যেটা নাম আছে, মানে ভিডিওর মধ্যে বলা যায় না, রেস্ট্রিকশন করে যায়, এই জন্য নাম বলতেছি না। মরক্কো থেকে ওই পারে যেই দেশ আছে ওই দেশ, ঠিক আছে? এগুলির জন্য আপনি দুবাই আসেন ভাই, দুবাই আসেন। দুবাই আসলে দেখা গেল যে হয়তো ধরে নেন আপনার 4,80,000 বা 5 লাখ টাকা আপনার খরচ হইব। খরচ হইলেও আসান আসান, কারণ আপনি টোটাল কস্ট আপনি একটা অ্যাভারেজ মিলান। বাংলাদেশ থেকে মরক্কো, আপনি যদি বাংলাদেশ থেকে মরক্কো যান তাহলে আপনার কত টাকা খরচ পড়বো। আর যদি আপনি দুবাই আসেন, হাই প্রফেশন ভিসা করেন, তারপরে এখানে আসার পর আপনি একটা নিশ্চয়তা রইল যে অন্ততপক্ষে আপনি দুবাইও যদি থাকেন তারপরেও মাসে আপনি 80,000 টাকা 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আরও 500 জনের সাথে আপনি আলাপ করেন, তখন আপনি বুঝতে পারবেন যে একটা মানুষ এই মালয়েশিয়াতে, দুবাইতে, সরি মালয়েশিয়া চলে আসে বারবার, দুবাইতে প্রতি ঘন্টা কাজ করলে 8 দিরহাম পাওয়া যায়, ঠিক আছে? এটা ভালো কাজ, আরামের কাজ। আর যদি কনস্ট্রাকশন করা যায়, কাজ জানা থাকে, তাহলে সেক্ষেত্রে অনেক বেশি আছে। তো এমনভাবে রিস্ক নেন যেমন মাফিয়ার হাতেও পড়তে হয় না, আর ভিসাটাও সহজে হয়ে যায়। মরক্কোর ভিসা হবে 100%, কোনো ধরনের ছলচাতুরি নেই, কিচ্ছু নাই। বাংলাদেশে যে ভিসা হয় এটা কি করে, অন্য দেশ থেকে আপনি ইস্যু করা ভিসাটা অন্য দেশ থেকে ইস্যু করে, তারপরে বাংলাদেশে ওইখানে আবার একটু এডিট করে দেয় যে ইস্যু বাংলাদেশে এরকম। যেমন আগে হয়তো সৌদি আরব থেকে আপনার মালয়েশিয়ার ভিসা হইতো, পরে এডিট করে দিত, বা ইন্ডিয়া থেকে ইস্যু হইতো এই মালয়েশিয়ান ভিসা এডিট করে দিত। তো এডিটে না যেয়া, এডিটে গেলে কি ভিসার মধ্যে একটা জায়গায় লেখা থাকে যে ভিসাটা কোন কোন দেশের, বাংলাদেশের মানুষ কোন কোন দেশের মানুষ যাইতে পারবো, ঠিক আছে? তো যেমন ধরেন আরবে যেসব কান্ট্রি আছে, যেমন ধরেন ওমান আছে, সৌদি আরব আছে, দুবাই আছে, তারপর কুয়েত, কাতার, এগুলো আছে। এখানে কাজ করলে যে একটা কার্ড থাকে, সব দেশেরই একটা কার্ড আছে, এই কার্ডটা থাকলে মরক্কো এয়ারপোর্টে শুধু ওইটাই জিজ্ঞেস করে যে আপনি কি অমুক দেশের কিনা। যেমন ধরেন আমি গেছি, আমাকে জিজ্ঞেস করছে আপনি কি দুবাইয়ের আইডি আছে, আছে, বাস আইডি দেখাইছি, শেষ কাহিনী, আর কোনো না, কোনো কাহিনী নেই, ঠিক আছে? একেবারে সহজ হয়ে যায়। না তো আপনার কাছে হাতে কত ডলার আছে, কোথায় হোটেল বুকিং, এগুলো কোনো বিষয় না, তারপরও করে নিতে হয়, করে নিতে হয়। এই খুব আরামে যেতে পারবেন। আপনি জাপানেও যদি যেতে চান, জাপান তো বাংলাদেশ থেকে সোনার হরিণ, সবাই পায় না। আর আপনি মালয়েশিয়াতে 3 মাস থাকার পরে 100-তে 100 গ্যারান্টি আপনি ভিসা পাবেন। আপনার ডকুমেন্টস আপনার প্রপার না থাকে, আপনি শুধু আইডি কপি, ভিসা কপি থাকলেই আপনি ভিসা পাবেন, কোনো সন্দেহ নাই। এমনও এই আছে লোক আছে যে আপনার ভিসা আগে করে দিবে, পরে ওনাদের মজুরি নিবে, ঠিক আছে? আগে ভিসা করে দিবে, তারপর মজুরি। তো আপনি এগুলি টেনশনের কোনো কারণ নেই। জাপান, মরক্কো হয়ে ওপারে এমন আরও অনেক দেশ আছে। আপনি দুবাই আসলে দুবাই থেকে অনেক সহজ, অনেক সহজ। বাংলাদেশ থেকে যাওয়া অনেক বেশি কঠিন, দুবাই থেকে অনেক বেশি সহজ। শুধু একটাই, দুবাই আসার পরে আপনি 3 মাস থাকেন, 6 মাস থাকেন, 6 মাস থাকলে আপনি ধরেন সেনজেনভুক্ত, তারপরে কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এগুলি আপনি আবেদন করতে পারবেন। আর দুবাই থেকে আরেকটা জিনিস হয়, সেটা হলো নিউজিল্যান্ডের ভিসাও খুব সহজে হয়, খুব সহজে। আমিরাত আইডি থাকলে নিউজিল্যান্ডের ভিসা আপনি পাইবেন, এতে তেমন একটা খুব বেশি সন্দেহ নাই, ঠিক আছে? আর এখান থেকে ফ্লাই করলে আল্লাহর রহমতে এয়ারপোর্টে কোনো ঝামেলাও নাই, একেবারে নির্ঝামেলা। বাংলাদেশের মতো না যে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করতে, কোনো ঝামেলা নেই ভাই। তো যারাই মোটামুটি টার্গেট রাখেন, অনেকদিন যাবৎ বিভিন্ন কায়দাভাবে খুঁজতেছেন, তো এটা না করে আপনি একটা প্রসেস আছে, এই প্রসেস মোতাবেক আসেন, আসলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, ঠিক আছে? আর এর বাইরে যদি আপনি প্রসেস খুঁজেন, তাহলে যেমন অনেকেই এখন যাইতেছে বাংলাদেশ থেকে আপনার পাকিস্তান যায়, বা দুবাই থেকেও আগে যায় ইরান, দুবাই থেকে ইরান যায়, ইরান থেকে তুর্কি যায়, তুর্কি থেকে গ্রিস যায়, বা বুলগেরিয়া ঢোকে, ঠিক আছে? ওইটাও যাওয়া যায়, ব্যাপার না। তবে যে আপনার যদি এই ধরনের কোনো প্ল্যান থাকলে আপনি যোগাযোগ করবেন, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।